ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ভালো বেশি।
সাইফুদ্দিনকে আমরা টি-20 বিশ্বকাপে চাই, অবশ্যই চাই।
অবশ্যই চান। কালকে bpl এর নিলাম সাইফুদ্দিনের কেমন দাম চান?
সাইফুদ্দিন খুব ভালো, অনায়াসে খুব ভালো করবে। সাইফুদ্দিন আজকের ম্যাচের মহানায়ক সাইফুদ্দিন, নিঃসন্দেহে সাইফুদ্দিনকে আমরা চাই, এটাই প্রত্যাশা।
ওর bpl সবচেয়ে ভালো একটা দাম দিয়ে ভালো একটা মানে একটা ভালো একটা দাম দেওয়া হোক, কারণ সাইফুদ্দিন অনেক একটা অবহেলিত ক্রিকেটার, যে ক্রিকেটার এতদিন পর জাতীয় দলে এসে খুব ভালো খেলছে। আমাদের অনেক অনেক খুশি সাইফুদ্দিন।
আজি আর ফেনীর বুয়া যে খেলা দেখাইয়ে আজি আর শান্তিত ঘুম যাইম।
সাইফুদ্দিন অনেক ভালো খেলছে ভাইয়া, সাইফুদ্দিনের জন্য শুভকামনা, শুভরাত্রি ভাইয়া।
বাংলাদেশ থেকে জিন্দাবাদ।
ভাই কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কার খেলা ভালো লাগছে বেশি? একদম শেষ।
লিটন দাস, লিটন দাস, লিটন দাস আজ ভালো খেলছে
ভাই। বাংলাদেশ সেরা খেলছে, সেরা সেরা।
শেখ মেহেদী সেরা,
সাইফুদ্দিন, সাইফুদ্দিন, সাইফুদ্দিন সেরা।
বাংলাদেশ, বাংলাদেশ।
লিটন, লিটন, লিটন যে একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান সে দেখাই দিছে। লিটন,
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ব্যাটাররা ভালো করছে, লিটন ভালো করছে
অবশ্যই।
কালকে সাইফুদ্দিনকে কোন কোন দলে চান? কালকে নিলামে bpl এর লিটনকে কোন দলে চান?
নোয়াখালী।
কুমিল্লা বিবেক চাই, কুমিল্লা বিবেক চাই। নোয়াখালী, নোয়াখালী।
সাইফুদ্দিন আমাদের অনেক সুন্দর ম্যাচ উপহার দিয়েছে।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। নোয়াখালী এক্সপ্রেস, নোয়াখালীর জন্য সবাই নোয়াখালীর কারণে ইনশাআল্লাহ আমরা সবাই আরো আগের থেকে অনেক মজবুত হবে। আগে ছিল মনে
ভাই আজকে বলতে হবে লিটন বাজেট নাই নোয়াখালীতে এরকম টিম তৈরি করার।
আমরা ফ্যান হিসেবে চাইতে পারি।
জি অবশ্যই চাইতে পারেন। এই যে ঢাকা ক্যাপিটালস, অবশ্যই ঢাকার বাজেট অনেক আছে, যেমন শাকিব খান আছে, মানে বাজেট অনেক আছে। শাকিব খান থাকতে আপনার বাজেটের কোনো অভাব নাই।
দাসকে কোন দলে চান কালকে bpl এর নিলামে?
নোয়াখালী, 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 চট্টগ্রাম, চট্টগ্রাম,
আমরা চট্টগ্রাম, নোয়াখালী সাহেব, নোয়াখালী ইনশাআল্লাহ। লিটন
ভাইয়া, ভাইয়া যা টাকা লাগবে দিব, টাকা নোয়াখালী কিনতে চাই নোয়াখালী।
কারে কারে?
লিটন দাস, যা টাকা লাগে দিব নোয়াখালী, লিটন দাস।
সাইফুদ্দিন আঙ্গ ফেলির হলা, সাইফুদ্দিন নোয়াখালীর হলা, সাইফুদ্দিন আনা যাই বাবা আঙ্গ দলে নিতাম চাই, ইয়ে আঙ্গ ডাইরেক্ট কথা। সাইফুদ্দিন আমরা দল।
তারপর নিজেরাই কঠিন করলো, তারপর আবার ভালো ব্যাটিং করে ম্যাচটা জিতলো, কেমন লাগে?
ভাইয়া আসলে এই আপনার সোহান যতদিন দল আছে কখনো বাংলাদেশ ভালো কিছু করতে পারবে না। কি কারণে অটো সাইজ আমি জানি না। এর থেকে আমি ভালো খেলতে পারবো ভাই, আমি নিজে যতদিন এই দলে আছে, যতদিন দল আছে বাংলাদেশ কখনো উন্নতি করতে পারবে না। এর কোনো কাজে নাই, এর কোনো কাজে নাই। এ দলে থাকলে
জীবনের জন্য দল থেকে নিষিদ্ধ করা হোক।
এর কোনো দায়িত্ব নাই। তৈরি তো অনেক ভালো, তৈরি তো 83 রান করছে আগের ম্যাচে। এই সোহান 100 বছর খেললো, এই রান করতে পারবে না কখনো।
সাইফুদ্দিনের খেলা, সাইফুদ্দিন, লিটন দাস, আর বোলিংটা ভালো লাগছে, এই মোস্তাফিজের বলটা অনেক ভালো লাগছে, কিন্তু সোহান যদি খেলা এরকম খেলতে থাকে আর কখনো বাংলাদেশের খেলা দেখতে আসবো না।
সহজ ম্যাচ কঠিন করে ফেলছে।
অনেক কষ্ট করে আসতেছে ভাই।
এবার আপনারা বিভিন্ন
সর্বপ্রথম এর আগে আমার একটা ইন্টারভিউ নিয়ে খেলা আজকে খুবই অস্থির লেগেছে, ভালো খেলেছেন বাংলাদেশ। আমি বলেছি এর আগে লিটন কুমার দাস কামব্যাক করবেন, আজকে কামব্যাক করছেন এবং আমরা আমাদের নোয়াখালীর টিমের লিটন দাসকে চাই, আমরা সেটাও বলেছি।
সাইফুদ্দিনের খেলা কেমন লাগছে?
সাইফুদ্দিন অবশ্যই ভালো ভালো খেলেছেন, আমাদের নোয়াখালীর একটি অংশ সাইফুদ্দিন, হ্যাঁ, বৃহত্তম নোয়াখালী ফেনী এক্সপ্রেস। আমরা সাইফুদ্দিনকে BPL এ নোয়াখালীর হয়ে খেলার অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। ঠিক আছে,
নুরুল হাসান সোহানকে কেন নিছে? নুরুল হাসান সোহান ছাড়া সাব্বির রহমানকে চাই। হার্ডিডার নুরুল হাসান সোহান পুরাই ধ্বংস করেছে খেলা।
আমরা নোয়াখালী
কিছু বলাতে লিটন দাস আজকে ভালো করছে, যদি আমরা কিছু না বলতাম লিটন দাস খারাপ করতো, ঠিক আছে? জনগণে ভালো বলছে, আজকে ভালো করছে। যদি জনগণ যদি গালাগালি করতো ওরা খারাপ করতো, ঠিক আছে? এই লিটন দাসের কারণে আজকে ম্যাচ জিতছে, নাহলে ম্যাচটা আজকে হারতো, অনেক আগে বাড়িতে চলে যেত। লিটন আমরা ওকে যাচ্ছি না, না না কেন না কেন নোয়াখালী ভাই? আরে বাবা, আমরা কি নোয়াখালী? চট্টগ্রাম, চট্টগ্রাম, ওকে চট্টগ্রাম ওকে কেন থাকবে? আমরা চট্টগ্রাম, চট্টগ্রাম,
রংপুরে কে দেখতে চাই? রংপুর।
হ্যাঁ, ইজি ম্যাচ, কঠিন করেছে, অনেক ভালো লাগছে খেলাটা, অসাধারণ, অসাধারণ। সাইফুদ্দিন, হ্যাঁ, সাইফুদ্দিন খেলা অনেক সুন্দর লাগছে। সাইফুদ্দিনের খেলা অনেক সুন্দর লাগছে। সাইফুদ্দিন অনেক ভালো খেলছে, সামনে আরো ভালো খেলবে সাইফুদ্দিন। বাংলাদেশ, বাংলাদেশ চট্টগ্রাম,
সাব্বির রহমান আজকের man of the match Saifuddin.
চট্টগ্রামে
Saifuddin
আসলে ভাই সাইফুদ্দিন চট্টগ্রাম,
নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী,
নোয়াখালী হবে না।
বিশ্বকাপে তৈরি লট লট বিশ্বকাপ তৈরি। সাব্বির রহমানকে আমরা জাতীয় দলে দেখতে চাই। সাব্বির রহমানকে ঢাকায় দেখতে চাই, ঢাকায়। হ্যাঁ, যে সাইফুদ্দিনকে আমরা ঢাকায় চাই, কারণ যে ফিনিশিংটা দিছে ভাই, এরকম প্লেয়ার নাই, কিন্তু তারপরেও কেন বহায় রাখছে আমাদের সাইফুদ্দিনকে? আবার এই যে নুরুল হাসান সোহান, তারপর জাকির আলী চিঙ্গাম, এই সাব্বিরকে দলে নেয় না কেন ভাই? সাব্বির কি পারে না? এবার ঢাকার হয়ে খেলে নেই ভাই? সাব্বিরকে ঢাকা আছে, সাব্বিরকে ঢাকা থাকবো।
এটা আমাদের জয় ভাবতেছেন আপনারা, আসলে জয় না। আয়ারল্যান্ডের সাথে আমরা এভাবে প্রতিযোগিতা করে জিততে হবে, আসলে এটা বাংলাদেশ টিমের খেলা না। আর নাজমুল হোসেন সোহান এটা আলাদা একটা, মানে কি বলতাম, ও আসলে রান আউট হয় আবার বল মারে এভাবে, ও একটা হচ্ছে ম্যাচটা খাওয়াই দিছে ও। আর সাইফ ও বলার হয়ে ম্যাচটা বের করছে। আর তো ওই দ্বিতীয় কথা কি বলবো, ওরা এক ম্যাচ ভালো খেলে তিন ম্যাচ, আমরা তো টি-20 4 ম্যাচ হারিয়ে গেছি অলরেডি। আয়ারল্যান্ডের সাথে জিতে আমরা কি ভাবতেছি, পরের ম্যাচ জিতবো কিনা সেও জানা নাই, কারণ এটা বাংলাদেশ টিম, মায়ের দোয়া ক্রিকেট টিম, এছাড়া আর কিছু বলার নাই।
অনেক উপভোগ করছি, আমাদের সাইফুদ্দিন অনেক ভালো খেলছে, অনেক সুন্দর একটা ফিনিশিং দিয়েছে। নোয়াখালী বৃহত্তর নোয়াখালী হিসেবে ওকে আমরা নোয়াখালী এক্সপ্রেসে দেখতে চাই।
কালকে তো নিলাম,
কালকে নিলামে ওই অবশ্যই নোয়াখালী এক্সপ্রেসকে অনেক কিছু দিবে যদি দলে আসতে পারে। আমরা যদি ওকে কিনতে পারি অনেক কিছু আমরা সিরিজ উইন নিতে চাই।
আর লিটন দাস চমৎকার ব্যাটিং করেছে,
লিটন দাস অমায়িক অমায়িক খেলছে।
কাকে কোন দলে দেখতে চান?
নোয়াখালীকে আমরা লিটনকে নোয়াখালী এক্সপ্রেসের ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই, এটাই আমাদের দাবি। নোয়াখালী এক্সপ্রেসকে আমরা লিটন অনেক কিছু দিতে পারবে, নোয়াখালী এক্সপ্রেসকে লিটন অনেক কিছু দিতে পারবে। আমরা নোয়াখালী এক্সপ্রেসের
আমরা আবার চাচ্ছি যে ওয়ান ডে সৌম্য এবং লিটন যেভাবে আমাদেরকে আগে যে সুন্দর খেলা দিচ্ছে, আমরা চাই নোয়াখালীতে দুজন আবার খেলুক, আবার একসাথে দেখতে চাই।
জন্য ম্যাচ অতটুকু আগে আসছে।
আবার
আমাদের ক্যামেরাতে দেখায় না, ক্যামেরাওয়ালা শুধু মেয়েদেরকে দেখায়, এটা একটু কষ্ট। না না, ওইখানে একটু আপনারা পৌঁছা দিয়েন, বলেন ছেলেদেরকে একটু দেখাই দেন, ঠিক আছে? আমরা কত আশা নিয়ে আসি, আমাদের বউরা দেখবে, গার্লফ্রেন্ডরা দেখবে, আমরা খুশি হব। কথা হইলো,
এটা কিচ্ছু না, একমত। আমরা আগামীতে আমাদের ক্যামেরাতে দেখতে হবে।
কার খেলা ভালো লাগছে?
আমরা লিটন দাসের, আমরা লিটন দাসকে আজকের মতো লিটন দাস আমাদের একটা অনেক সাহেব পাস লিটন দাস
Big fan
big fan, big fan Liton Das, Liton Das সাহেব পাস কেন আমাদেরকে অনেক ভালো লাগছে। হ্যাঁ,
কালকে নিলাম, bpl এর নিলাম, লিটন কোন টিমে যাইতে পারে, কোন টিমে যাওয়া উচিত বলে মনে করেন?
নোয়াখালীর ভাই ওদের লিটনকে কিনতে হলে বরুশিয়া ডর্টমুন্ডের ফ্যান বেসের মতো ওদের রক্ত ব্যস্ত হবে, না নাহলে সম্ভব না। কারণ লিটনদের কেনার মতো ওদের সামর্থ্য নাই, ওদের দলেটা নিচে রাজশাহীর মালিক একটা, আমাদের মতো চট্টগ্রামের মালিকই নেবে বন্দর এলাকা। চট্টগ্রামে লিটন দাস, মুশফিকুর রহিম, তারপর মুস্তাফিজ তো বাদ, সাইফ হাসান বাদ, তারপর কাকে নিব? সাইফুদ্দিনকে নিব, সাইফুদ্দিন, তারপর
মানে এই বাকি
প্লেয়ার এখানে 19 জন নিয়ে নিয়েছে অলরেডি, দুজন দুজন করে, ভালো প্লেয়ারই নাই। ক্যাটাগরি বি আর সি এর প্লেয়ারগুলো।
একটা চিনিও না ভালো করে।
আমরা পরের বছর চাই বরিশাল যেন আবার ফিরে আসে, আমাদের বরিশাল, আমরা বরিশালকে চাই বরিশাল যেন আবার ফিরে আসে। তবে এবার আমরা বরিশালকে অনেক মিস করব, অনেক মিস করব বরিশালকে, তামিম ইকবালকে অনেক মিস করব। তারা যেন আবার আমাদের বরিশাল টিমকে আবারও জয়যুক্ত করতে পারে, সেই পর্যায়ে নিয়ে যেতে পারে। I love Tamim Iqbal.
এটা ছিল, ওইটা অনেকটাই ভালো ছিল। পরে লিটন আউট হওয়ার পর আমরা ভাবছি যে টিম একটু নড়বড় হয়ে যাব, বাট শেষের দিকে যে সাইফুদ্দিন নেমে যে মানে জাদুটা দেখাইছে সেটা ভাই অসাধারণ ছিল। মানে মোট কথা বাংলাদেশের খেলাটা আজকে ভালো ছিল, যা কিছু প্লেয়ারের জন্য আজকে খেলাটা একটু নড়বড় হয়ে গেছে, বাট পরে তারা আবার নিজেরা নিজেরা ঠিক করতে পারছে, এটাই অনেকটা।
আপনারা লিটনের ফ্যান?
অবশ্যই অবশ্যই,
বিগ ফ্যান, বিগ ফ্যান। কালকে bpl এর নিলাম, বাংলাদেশের এই ক্যাটাগরির প্লেয়ার লিটন দুজনের মধ্যে একজন, কোন টিমে দেখতে চান লিটন?
আশা করি ঢাকাতে হবে। ঢাকা,
ঢাকা নাহলে কুমিল্লা, এগুলো কুমিল্লা না থাকলে তাহলে ঢাকা, ঢাকাতে বেশিরভাগ ওর চান্স আছে ওনার।
ম্যাক্সিমাম মানুষ এখানে বলতেছে নোয়াখালীতে।
নোয়াখালীতে এটা আসার চান্স নাই, এটা না, এটা কোনো মানে বলা যায় না, বাট বলা যায় না, এটা নিলামের একটা বিষয়, ঠিক আছে না? তাহলে কে যার টাকা বেশি সে তো জিতবে। এখন যদি বলি সেটা ঢাকায় সবচেয়ে বেশি আগে থাকবে, ঢাকায় আশা করি সবচেয়ে বেশি, কারণ সবসময় বসুন্ধরা বিভিন্ন ধরনের গ্রুপ যারা ঢাকাতে একসাথে করে করতেছে, তো তারা চেষ্টা করবে ভালো প্লেয়ারকে নিজের দলে আনার জন্য, তো এটাই তো স্বাভাবিক কথা।